আসসালামু আলাইকুম। আজ গো আইসি Gazipur মধ্যে সবচেয়ে বড় বাজার কাশিমপুর বাজার, বুঝছেন? তুরাগ নদীর তীরে অবস্থিত। আপনারা অনেকেই শুনছেন, দেখছেন অনেকে। আজ গো আমি সব ঘুরে ঘুরে দেখাম, বুঝছেন? কাশিমপুর বাজারে আইসি, আজ গো সব দেখাম, এখানে অনেক কিছু পাওয়া যায়, বুঝছেন? আজ মোর ভিডিওর মধ্যে আপনারা সব দেখবেন কাশিমপুর বাজার। ইতিহাস ঐতিহ্যের মধ্যে কাশিমপুর বাজার অনেক ভালো এবং অনেক বড়, পূর্বপুরুষ থেকে শুনে আইছি এবং আমের ব্রিটিশ আমল থেকেই চারশো বছর পুরনো কাশিমপুর বাজার, বুঝছেন? রাজা হেমন্ত সেনের বিশ্বস্ত সহযোগী কাশিম ছিল তার বিশ্বস্ত সহযোগী। এই কাশিমের নাম অনুসারে কাশিমপুরের নামকরণ করা হয়েছে আর চারশো বছর আগে, বুঝছেন? এখন আমি দেখাবো হেমন্ত সেনের কি কি কার্যকলাপ করছে, কোন জায়গায় মন্দির বানাইছে, কোন জায়গায় কি করছে, তারপর কোন জায়গায় বিচার কার্য আরম্ভ করছে, এগুলো সব আজকে আমাকে দেখাম, বুঝছেন? হেমন্ত সেনের দিঘি সব আজকে আমার ভিডিওর মধ্যে আজকে ঘুরে ঘুরে আমাকে দেখামো। হিন্দু রাজা হেমন্ত সেন যখন এখানে সীতা বানায়, বুঝছেন, কয়েকজন মুসলমান আইয়ে বাধা দিচ্ছিল, পরে তার ভিতরে একজনের ফাঁসি দিয়ে মারিয়ে ফেলেছিল হেমন্ত সেন, এত খারাপ ছিল, বুঝছেন? Gazipur এর মধ্যে যে কয়েকজন আমার হিন্দু রাজা ছিল তার ভিতরে হেমন্ত সেন যে রাজা ছিল সবচেয়ে খারাপ এবং এই যে আমার নিষ্ঠুর প্রকৃতির ছিল হেমন্ত সেন, এরা শাসনামল ছিল খুবই খারাপ। আজকে আমি কাশিমপুরের ইতিহাস ঐতিহ্য এবং রাজা যে অত্যাচার করতো মুসলমান সব আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো এবং কাশিমপুরের বাজারের ভিতরে বা কাশিমপুর এলাকার মধ্যে কি কি প্রাচীন ঐতিহ্য আছে সব আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো, বুঝছেন? এখন যাবো সামনে, সামনে আবার শ্রী নিতাই চন্দ্র ঘোষের আমের ই আছে, ওই যে বড় মন্দির আছে, বুঝছেন? এই মন্দির আজকে আমি দেখাবো। এই মন্দিরও চারশো বছর পুরনো ওই মানে ইতিহাস ঐতিহ্যের মধ্যে শ্রী নিতাই চন্দ্র মন্দির অন্যতম, বুঝছেন, এই এলাকার মধ্যে। আজকে আমি নিতাই চন্দ্র মন্দিরের সামনে নিয়ে যাবো। মোর লাগে যে ভাইটা আইছে, হেও কইলে ভাই মুই ওখানে ঘুরতে আইছি, কারণ Gazipur এর মধ্যে এইটা কাশিমপুর বাজার অনেক নিদর্শন আছে, প্রাচীন নিদর্শন, এগুলো দেখতে আইছি। আমি বললাম তাহলে ভাই মোর লাগে হাঁটেন, আমরা সব ঘুরে ঘুরে দেখামো। এখন যাবো সামনে, দেখছেন এই শ্রী শ্রী নিতাই গৌর ইস্কন নামহট্ট মন্দির, এই চারশো বছর পুরনো এবং ওই ইতিহাস ঐতিহ্যের মধ্যে অনেক সুন্দর একটা মন্দির, বুঝছেন? কাশিমপুরের মধ্যে শ্রী নিতাই মন্দির অনেক ভালো এবং এখানে যে লোক হয় এত লোক অন্য কোনো মন্দিরে হয় না, বুঝছেন আপনারা? এখন যাবো সামনে, সামনে আরো অনেক নিদর্শন আছে, দেখছেন এই এই মন্দিরের লগই আমার এই যে বট গাছ, চারশো বছর পুরনো ইতিহাস ঐতিহ্যের মধ্যে এই বট গাছও নাম করা, বুঝছেন? এখানে যে মানুষ হয় বিকেলবেলা, আরে বাবার বাবা, আমি দেখলে আমি মাথা যাবে ঘুরে, এত লোক হয়। এখানে কয়েকজন বয়স্ক লোকেদের জিজ্ঞেস করলাম, ভাই এই বটগাছটা লাগাইছে লোকেটা? পরে বললো যে মন্দিরের যে মালিক শ্রী নিতাই চন্দ্র, হ্যাঁ বউ লাগাইছে বটগাছটা, আর অনেক কয়েকশো বছর আগে, কয় চারশো বছর আগে তো মনে হয় লাগাইছে, অনেকেই ধারণা করলো, বুঝছেন? এখন যেমন সামনে, আজ সামনে অনেক কিছু আছে, দেখছেন? এই দেশে মগ দেশে কয় মাথার ঝুপি বা ওই যে ওই যে রৌদের মধ্যে কৃষকেরা বই বই কাজ করে, বুঝছেন? হ্যাঁ, আর নিচেটার নাম হইলে পল্লা, নতুন পানি কোলায় উঠলে বল মাছ ধরে, বিভিন্ন মাছ টাছ ধরে রাইতে, বুঝছেন মানুষে। এই এলেনে পল্লা। আজগো এই প্রাচীন ঐতিহ্য আজগো সব আমি ঘুরে ঘুরে দেখামু। এত প্রায় বিলুপ্তির পথে Bangladesh এগুলো নাই, আগে আসেলো, এখন মানুষ উন্নতি হয়ে গেছে তো, যার কারণে এগুলো দেখতে পাওয়া যায় না। এই কাশিমপুর আইলাম আবার সয়ে পড়লো যে প্রাচীন ঐতিহ্যতে অনেক কিছু দেখলাম আজও, বুঝছেন। কাশিমপুর এলাকা যেমন সুন্দর তেমন নামে গুণে সব দিকেই ভরপুর, দেখছেন, যার কার প্রমাণে বিভিন্ন জায়গায় নিদর্শন। এখন সামনে যামু, আজ আমি কাশিমপুরের নিদর্শন বা প্রাচীন ঐতিহ্য সব ঘুরে ঘুরে আপনাকে দেখামু। দেখছেন কি সুন্দর পরিবেশ। কাশিমপুর বাজারে আপনি সব টাটকা ফল পাইবেন, যেমন দেখছেন কত কি সুন্দর বেল লই এসে, শাকসবজি, তরি তরকারি, মাছ মাংস সব আমি টাটকা আইবেন আর নেবেন। এখানে যারা বাজার করেন না এরা বসবেন, আর যারা বাজার করছেন এরা এখানে প্রত্যেক দৈনিক এই বাজার করে লই যায়। দেন প্রাচীন আমলের আমের কাশি, খুন্তি, বডি, দা, কোদাল কত পদের আছে, বডি মডি বানাই রাখছে, দেখছেন। এই এ আমি Gazipur এর মধ্যে কাশিমপুর বাজার আইলেই পাইবেন সবকিছু। এই কাকাদার জিজ্ঞেস করলাম, কাকা কয় বাবা এই যে আমার দাদা দাদা হ্যাঁ দাদা এই থেকে আমরা চারশো বছর আগ থেকে এই দোকান দিছি, এখনো আমরা আছি। আর আমার বংশধরা যারা আছে অনেকেই ইন্ডিয়া চলে গেছে, আমার ফ্যামিলি লইয়ে আমি এখন আছি, কারণ আমি যাইনি, সবাই চলে যেতে আমাকে বাপদাদার ঐতিহ্য কিরা দেখ কি রাখবে, বুঝছো, এই জন্য আমি যাইনি বাবা। কাশিমপুর বাজারে আইলে আপনি সবকিছু পাইবেন, যে প্রাচীন ঐতিহ্যকালের কোন জিনিস লাগবে, আমার মাটির পাত্র থেকে শুরু করে যত রকমের আছে, দেখছেন। এই বাসন, আমের কলসি, আন্ডি, আমের চিতে পিঠে বাজার খোলা জাল, যা কিছু লাগে এখানে আপনি সব পাইবেন, এখানে কোনো কিছুর কমতি নেই এই বাজারে, বুঝছেন। আরো বিশ বছর আগে এগুলোই কিন্তু মানুষ ব্যবহার করতো, এখন তো মানুষ ডিজিটাল হয়ে গেছে, মাটির জিনিসপাতি ব্যবহারই করে না। দেখছেন ছোটকালের ব্যাংক, এই ব্যাংকে কত টাকা জমাইতাম, আর এখন মানুষ ব্যাংক কেনেও না, কিছু না, এগুলো চলেও না। কিন্তু এই যে কাশিমপুর বাজারে প্রাচীন ঐতিহ্যটা ধরে রাখছে। এই পাশে আবার কাকায় দেখছেন আমের কেমনে দা বড়ি আগুনে গরম করে দিয়া এইবারে একটা মডেল একটা বানায়। কাকাদা কইলাম, কাকা কয় বাবা আমি ওই দোকান দিছি প্রায় সত্তর বছর হয়ে গেছে, এই এলাকা যত কাজ কামরা মুই করি, বুঝছো। এই হলে তাল গাছের আড়া, আর বিশ বছর আগে তাল গাছের আড়ার কি দাম আছিল আর কি সম্মান করতো তাল গাছের আড়া, যার ঘরে থাকতো হি কইতো মোর ঘর একশো বছর কিছু হইবে না। আর এখন বিল্ডিং বানাইয়ে তাল গাছের আড়ার দাম কমে গেছে, বুঝছেন। Gazipur এর ভিতরে যে কটা গার্লস হাই স্কুল আছে তার ভিতরে কাশিমপুর গার্লস হাই স্কুল অনেক উন্নত, পড়ালেখার দিক দিয়ে Gazipur এর মধ্যে এক নম্বরই আছে কাশিমপুর গার্লস হাই স্কুল। দেখছেন এই কি সুন্দর কাজ কল চলতেছে দিনের পর দিন, অনেক বড় করতেছে গার্লস হাই স্কুল। এখন আস্তে আস্তে সামনের দিক যাবো, আর সামনে আবার আশ্রয় কেন্দ্র আছে সরকারি বৃদ্ধাশ্রম, এখানে যারা বাপ মায়ের যারা খাওয়ায় না, বুঝছেন, এই গো আবার দিয়ে যায় এখানে। এই আজ আমি ঘুরে ঘুরে দেখাম কাশিমপুরের মধ্যে অনেক কিছু আছে আজকে প্রাচীন ঐতিহ্য, বিভিন্ন নিদর্শন, বিভিন্ন দর্শনার্থী স্থান, আজকে আমাকে সব ঘুরে ঘুরে দেখাম, বুঝছেন। আমি যাবো সামনের দিকে। এই হলো সরকারি আশ্রয় কেন্দ্র কাশিমপুর Gazipur, দেখছেন কাশিমপুরের মধ্যে কি জিনিস নাই, সবই আছে এখানে, আমার কাছে সব দেখাম ঘুরে ঘুরে, বুঝছেন।
কাশিমপুর বাজার মসজিদ আর ইউনিয়ন পরিষদের সামনে এই রোডটা, এই রোডে এখানে আমের বাচ্চা গো, পোলা গো, বেড়া গো, সবাই কাপড় চোপড় রোডে কত রং বেরঙের কাপড় দেখছেন, মানুষ কেনেও সস্তায়, মানও ভালো, আর জিনিসপাতি সব পাওয়া যায় এখানে, বুঝছেন। এই জন্য বিকেলবেলা যে লোক হয় কাশিমপুর ভূমি অফিসের সামনে, আরে বাবার বাবা কি সুন্দর মার্কেটে নেন বানাই রাখছে, দেখছেন। Gazipur এর মধ্যে যে কটা বাজার আছে তার ভিতরে কাশিমপুর বাজার অন্যতম এবং মনোরম পরিবেশ, এখানে সবকিছু পাওয়া যায়। আজ আমি ঘুরে ঘুরে সব দেখাবো, বুঝছেন। পরিবেশ কারে কয়, সুন্দর জায়গা, সবই ভালো আজ কাশিমপুর বাজার, আর সব আমি ঘুরে ঘুরে দেখাম। কাশিমপুর বাজারে আমি সকালবেলা মাছ মাংস তরি তরকারি বসে, আর বিকেলবেলা আমের বিভিন্ন আমের কাপড় চোপড়ের দোকান, এগুলা বিভিন্ন খাবারের দোকান, ফুটপাতে বিভিন্ন জিনিসপাতি পাওয়া যায়। এই দেখছেন তার নমুনা দেখেন বিকেলবেলা, আরে লোক, এত লোক হয়, আমের জিনিসপাতি কেনাকাটার ধুম পড়ে গেছে, বুঝছেন। অনেকের কাছেই শুনছি আগে যে কাশিমপুর বাজার ওই প্রাচীন ঐতিহ্যের বাজার, অনেক বড় বিশাল বড় বাজার। এখানে বিভিন্ন প্রকারের মানুষ আছে, বিভিন্ন প্রকারের শাকসবজি, তরি তরকারি, মাছ মাংস, আমের বিভিন্ন মুদি দোকান, ফল ফলাদি সব শুনছি মানুষের দ্বারা, আজ সবই সচক্ষে দেখলাম, যা শুনছি তার চেয়ে তার চেয়ে বেশি কিছু দেখলাম, বুঝছেন। দেখছেন কাশিমপুর বাজারে তিন নাম্বার গলির দুই পাশে কি খাওয়া ধরনের খাওয়ানো রে খাওয়ান রে, মানুষ কিনতে আছে ধুম হইয়া, যেমন খাওয়ানো হচ্ছে এমন কিনতেও আছে, বেচা কিনা হইতেছে, দোকানদাররাও খুশি, কাস্টমাররাও খুশি, সব পদের খাওয়ান পাইতেছে, কিনতেও আছে। বাবা রে বাবা, ওরে বাজার, এত বড় বাজার আমি জীবনে দেখিনি, বাবা রে বাবা কত বড় বাজার। এই হলো গিয়াসউদ্দিন সরকার চত্বর, দেখছেন কত বড় স্কুল মাঠ, আরে বাবার বাবা, দেখছেন ওই যে কাশিমপুর ফুটবল একাডেমি মাঠ, মানে দুইটা মিলে একটা বিশাল বড় করছে দর্শনার্থী স্থান। এই পাশে আবার কাশিমপুর আমের ই আছে, ওই যে ইউনিয়ন পরিষদ, দেখছেন কি সুন্দর পরিবেশ। আপনারা সবাই কাশিমপুর বাজারের ইতিহাস ঐতিহ্য আপনারা দেখতেছেন মোর ভিডিওতে, দেখছেন কি সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। আরে বাবার বাবা, দেখছেন এই কাশিমপুর ইউনিয়ন পরিষদ অনেক পুরনো, বুঝছেন। হ্যাঁ, ইউনিয়ন পরিষদ এখানে এখানে আজকে শুক্রবার এই জন্য বন্ধ, বিকেলবেলা দেখছেন এই মনোরম পরিবেশ। বিভিন্ন ইউনিয়ন পরিষদে দেখছি বা বাজারের পাশাপাশি বা স্কুল কলেজ মাদ্রাসা এইভাবে একখানে নাই কোথাও, যা কাশিমপুর বাজার ছাড়া অন্য কোথাও এভাবে পাইবেন না। এত রকমের শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যসেবা, ব্যাংক, আমি ইউনিয়ন পরিষদ, বাজার এক কোথাও পাইবেন না এভাবে। একসাথে পাঁচ সাতটা স্কুল কলেজ আছে কাশিমপুর বাজারের পাশেই, দেখছেন কি সুন্দর পরিবেশ দেখার মতো।
দেখছেন ডাব কারে কয়, আরে বাবা রে বাবা, ডাব, তরমুজ, ফল ফলাদি সব এলাকার, বুঝছেন কি সুন্দর পরিবেশ আর কত রকমের ফল আর কত রকমের মানুষ যে আইছে, খালি কিনতেছে নিতেছে। মুই তো এভাবে দেইনি যে এত টাটকা ফল কোথাও পাইনি কোনো বাজারে যাইয়ে, বুঝছেন? যা কাশিমপুর বাজারে ছাড়া অন্য কোথাও মনে হয় পাই মনে হয় আর আমি দেহিও নেই। ফলেরও শেষ নেই, মাংসেরও শেষ নেই, কেনাকাটারও শেষ নেই। দেখছেন কত সুন্দর পরিবেশ। দেখছেন শাক সবজি করে কয় দেশি আনারস, আরে সুবহানাল্লাহ কত সুন্দর পরিবেশ। দেখছেন দোকানপাট আর মানুষজন। এ আমি কাশিমপুর বাজারে আগে শুনছি, আই আজকে দেখলাম। দেখছেন কত সুন্দর পরিবেশ। দেখছেন কত সুন্দর কদু খাড়া করে রাখছে, গাছে কোন কাটতে নিয়ে আপনি নিয়ে খালি রান্না করবেন আর খাইবেন। দেখছেন কি সুন্দর পরিবেশ, আরে বাবা রে বাবা। দেখছেন দেশি শুটকি, আরে বাবার বাবা কি তো সুন্দর ঘেরানাইতে শুটকি মাছ। শুটকি মাছ অনেকে পছন্দ করে, অনেক করে না, আর শুটকি মাছের দামও বেশি। এই পাশে আবার মুরগির দোকান, কত পদের মুরগি আছে, কোনটা নেবেন, কত পদের মাছ, বিশাল বড় বাজার, বুঝছেন? পুরো এই আমি বাজার ভিডিও করতে গেলে সময় লাগবে তিন চার ঘন্টা, অনেক বিশাল বড় বাজার, বুঝছেন? মাছের বাজারে ঢুকলাম, দেখছেন মাছ কত রকমের দেশি মাছ আছে, আমি ঘেরের মাছ আছে, ইলিশ মাছ আছে, চিংড়ি মাছ, আমার কত পদের মাছ। এখানে যে কোনো মাছ কিনবেন আপনি সস্তায় কিনতে পারবেন, বুঝছেন? কারণ এখানে দেশি মাছ তো আনতেও খরচ কম লাগে, বেচেও সস্তা। এই জন্য এখানে সব ধরনের লোক এখানে আই পারেন দূর দূরান্ত থেকে। দেখছেন কাতল মাছ চিৎ করে হেলাই থুইছে, আরে বাবার বাবা। বাইরে জিজ্ঞেস করলাম ভাই কি অবস্থা, কয় ভাই দাম কম আছে লই যান, কটা লাগবে। অন্য অন্য এলাকার চেয়ে এখানে মুরগির দাম একটু কম, কারণ মুরগির ফার্ম এখানে কাছাকাছি তো, আনেও কম দামে বেচেও কম দেয়, বুঝছেন? এখানে লাভ কম, সীমিত লাভ। অনেকে জিজ্ঞেস করলাম, কয় ভাই অনেক সস্তা আছে মুরগি এখানে। দেখছেন দেশি কদু হাক, আরে আল্লাহ চিংড়ির মধ্যে রানলে কি মজা লাগে, আপনারা আইবেন আর কিনবেন, বুঝছেন? মনোরম পরিবেশ। দেখেন সামনের দিক যামু আজগো, আজগো বাজারে সব ঘুরে ঘুরে আপনাকে দেখামু। পরিবেশের শেষ নাই আর জিনিসপত্রের শেষ নেই, এত সুন্দর পরিবেশ কাশিমপুর বাজার, বুঝছেন? দেখছেন দেশি বেল, দেশি সিম, পুঁই শাক, লাল শাক, ওই চাচা বিক্রি করতেছে কদু শাক, আরে বাবার বাবা ধনিয়া পাতা, আরে বাবার কুমার শাক, আরে সোবাহান আল্লাহ কত ধরনের শাক যে এখানে ওঠে, আমি শেষ নাই। দেখছেন লেবু, বোমাই মরিচ, কত ধরনের যে শাক সবজি তৈরি তৈরি করে উঠছে, আমি কইয়ে শেষ করা যাবে না। দেখেন মোর ভিডিওর মধ্যে দেখছেন বাজার কারে কয়, যার প্রমাণ হলে কাশিমপুর বাজার, এত বড় বাজার আমি জীবনও দেখিনি।
এই চাচা জিজ্ঞেস করছেন, চাচা কদু কত করে? বাবা কয় পনেরো টাকা কদু তুমি নেতারা যে করার নেও। দেখছেন কত সস্তা সব জিনিস। এই হলে সবচেয়ে বড় দিঘি হেমন্তলাল কাটছিল, তার তিন মেয়ে বলছিল বাবা আমাকে গোসল করার জন্য একটা দিঘি কেটে দাও। তিন মেয়ের জন্য তিনটা ঘাট বান্ধাইছিল, একটা ঘাট আছে আর আর কয়টা ঘাট সব ই করে লাই ভরাট করে লাইছে। অনেক বিশাল বড় দিঘি আছে, বুঝছেন। এই হেমন্তলালের দিঘির ঐতিহ্য ছিল কি জানেন, এর চেয়ে এত বড় খাড়া দিঘি মানে গভীরতা কোনো দিঘি কোনো রাজা কাটে না, এখনো চল্লিশ হাত পানি এর দিঘির মধ্যে, বুঝছেন। দূরে কোন তাকাইলে মনে হয় দিঘিতে পানি নেই, আসলে দিঘিতে অনেক পানি আছে। এখন সামনের দিকে যামু, ওই বাইরে লইয়া বাইরে কইলাম ভাই সামনে তো কি সম্প্রসারণ অধিদপ্তর আছে, আমি ঘুরে ঘুরে আমি দেখাম ভাই আমি কিছু কন দিই ভিডিও সম্পর্কে। ভাই কইলো ভাই অনেক কিছু আমরা আমার ঘুরে ঘুরে দেখাইলেন, কারণ এক লাইলে তো এতবার দেখতে পারতাম না, আমি লাগ ঘুরলাম দেখলাম, আমের ধন্যবাদ ভাই। আমি কইলাম আমেরও ধন্যবাদ, অনেকদিন পর আমি লাগে দেখা হয়েছে। আগের এক ভিডিওতে ভাই আমার লাগে আসছিল, কয় ভাই প্রত্যেকটা ভিডিওতে আমার লাগে আমি থাকবো, আমার সাথে রাখেন। আমি ঠিক আছে, পরবর্তী দেখা হইবে আমার লাগে, বুঝছেন ভাই। এই হলো কাশিমপুর বাজারের সামনে এই যে আমের চৌমাথা, কাশিমপুর চৌমাথা কয়, বুঝছেন। হ্যাঁ, এই, এই Kashimpur modern school and college, এই পাশে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, এই দেখছেন এই কত সুন্দর পরিবেশ। এই আপনারা আইলে এটা ভিতরে ঢুকতে পারবেন, আমার টিকিট লাগবে না। শুক্রবার দিন ফিরি আমি ঢুকে বিভিন্ন এই দর্শনীয় স্থান আছে কাশিমপুর এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভিতরে, বুঝছেন। আমি ঢুকে সবকিছু দেখতে পারবেন একেবারে। এই এলে এদিক দিলে শ্রীপুরের ওদিকে যায়, এন দিয়ে আবার কাশিমপুর যায়, ওই দিয়ে ওই, ওই পেজ দিয়ে আবার হাতে ডান পেজ দিয়ে কোনাবাড়ি যায়। আমি যেখানে মনে সেখানে যাইতে পারেন, ওই দিন হেন দিয়ে আবার আমেরিতে যাইতে পারবেন নরসিংপুর, বুঝছেন। এখান দিয়ে জায়গাও কম আছে, এখান দিয়ে শর্ট করে সব জায়গায় যাওয়া যায়, বুঝছেন। এই গোলচত্বরের এই জায়গায় মানে চৌমাথার এখানে আপনার বিভিন্ন জেনারেল হাসপাতাল আছে, যেমন Ibn Sina, Holy lab, diagnostic centre, বিভিন্ন পদের আছে, বুঝছেন। এই আর সামনের দিক যাইতেছি, আবার এই পাশে আমার ই আছে, ওই যে ব্যাংক আছে, চার পাঁচটা ব্যাংকের বুথ আছে, ব্রাঞ্চ আছে। আমার টাকা শেষ হয়ে গেলে এখান থেকে লগালগ উড়াইতে পারবেন। কাশিমপুরের ইতিহাস, ঐতিহ্য এবং অজানা তথ্য বা বিভিন্ন দর্শনীয় স্থান আজ আমি সব ঘুরে ঘুরে দেখাইলাম, বুঝছেন। সময় শেষ হয়ে গেছে, আর বাসার দিক যাইতে হইবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে এর চেয়ে আরো ভালো ভিডিও আপনাকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।